ব্রাজিল ফুটবল টিমে কোচ হিসেবে যোগ দিয়েছেন কার্লো আনচেলত্তি। আর কোচিং হিসেবে যোগ দেওয়ার সাথে সাথে 26 বিশ্বকাপ জয় নিয়েই ভাবনা চিন্তা কার্লো আনচেলত্তির। 26 ফিফা বিশ্বকাপ নিয়ে কার্লো আনচেলত্তির পরিকল্পনা একেবারে কঠোর এবং বিশাল। যে কোনো মূল্যে 5টা ট্রফিকে 6টা করতে হবে কার্লো আনচেলত্তি। তাই তো দল গোছাতে ব্যস্ত এখন কার্লো আনচেলত্তি। ইতিমধ্যে নেইমার জুনিয়র এমনকি কাশ্মীরকে ফোন দিয়েছেন কার্লো আনচেলত্তি। বলেছেন অতি শীঘ্রই তোমাকে দলে ফিরতে হবে এবং 26 বিশ্বকাপ জয়ের জন্য তোমাকে নেতৃত্ব দিতে হবে। সেই সাথে সাথে কাশ্মীরকেও একই কথা বলেছেন কার্লো আনচেলত্তি, কেননা কাশ্মীরও গত বিশ্বকাপে ব্রাজিল টিমকে নেতৃত্ব দিয়েছিলেন। ব্রাজিল টিমকে গুছিয়ে নিতে রিকার্দো কাকাকে অবশ্য কোচিং প্যানেলে যোগ করেছেন কার্লো আনচেলত্তি, কেননা ব্রাজিল টিমের অভিজ্ঞ একজন ফুটবলার ছিলেন, এমনকি বিশ্বকাপ জয়ী ফুটবলার ছিলেন রিকার্দো কাকা। এমনকি 26 বিশ্বকাপ নিয়ে বিশাল পরিকল্পনা করছেন কার্লো আনচেলত্তি। এমনকি ব্রাজিল টিমকে বিশ্বকাপ জয়ের জন্য বিশাল পরিকল্পনা করছেন ব্রাজিল টিমের সাবেক ফুটবলার রিভালদোর সাথে। হেক্সা মিশন পূরণের জন্য অবশ্য ছক আঁকছে কার্লো আনচেলত্তি। আগামী বিশ্বকাপটা ব্রাজিল ফুটবল টিমই জিতবে এমনটাই আশা করছেন ব্রাজিল টিমের বর্তমান এই কোচ কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি তিনি ব্রাজিল ফুটবল টিমকে নিয়ে বলেছেন, সময়ের অন্যতম সেরা ফুটবলার রয়েছে এখন ব্রাজিল টিমে। আমাদের টিমে এমন কিছু ফুটবলার রয়েছে যেগুলোর সামনে প্রতিপক্ষের ফুটবলাররা দাঁড়াতেও ভয় করে। আমাদের অ্যাটাকিং কিংবা ডিফেন্স প্রত্যেকটাই রয়েছে বিশাল শক্তিশালী। তাই তো আগামী বিশ্বকাপ আমরাই জয় করব এমনটাই আশা করছেন ব্রাজিল টিমের এই নতুন ফুটবল কোচ কার্লো আনচেলত্তি।